পেঁয়াজের যে হারে আমরা দাম দেখতে পাচ্ছি বাজার আসলে এলসি কারণে নিয়ন্ত্রণে আসছে কিন্তু ক্রেতাদের অবস্থান যদি জানাইতেন আমাদেরকে এই মুহূর্তে যে কি অবস্থা ক্রেতার ক্রেতারা কেমন খাচ্ছে কিংবা কেমন কিনে নিচ্ছে এতে জানাবেন বাজার কম থাকার কারণে বেসা বিক্রি খুবই কম বাসার কাছে পেঁয়াজ পাওয়া যায় এত কম দামের পেঁয়াজ কারণ বাজার আসে কিন্তু হইব কেন বাসার কাছ থেকে কিনে নেয় এর জন্য বিক্রি অনেক কম বাজার বেশি থাকলে কারণ বাজার বেচা কেনা বেশি হয় বেশি হবে আচ্ছা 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 বুঝতে পারছি বেশি হবে আর আমরা আমরা যদি যদি বলি ভাই আসলে এই এই বাজার এখন যে হারে আছে বাড়বে আর একটু বাড়বে ওই কথা একটা এলসি যদি বন্ধ হয় তাহলে বাজার বাড়বে আর এলসি থাকলে ওর বাজারে এইরকম নিয়ন্ত্রণই থাকবে আপনি দেখেন একজন দেশে কি পরিমাণ পেঁয়াজ আছে দেশে পেঁয়াজ আছে দেশে দেশের পেঁয়াজ ওই ওইরকম ঘাটতি পূরণ করতে পারবো না

ধরে এক বিঘাতে ধরে না ষাইট হয় তা যদি পেঁয়াজ পাকাপোকা হয়ে উঠতো তাহলে কত মনে হয়তো ষাট মন হলে পঁয়ষট্ম হইতো আর পাঁচ মন ভাততো বাট বিঘা আচ্ছা আচ্ছা কিন্তু এটা তাহলে আমাদেরই লস আমাদেরই লস আচ্ছা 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 এই যে মোটা পেয়াজ কাঁচা এরকম চলছে এটা চলছে পঁচচল্লিশ চল্লিচল্লিশ আর এলসি চি চলছে এল চি আট চল্লিশ বিক্রি চলছে আর অপরের দিকে এই যে মুড়ি কাটা পেয়াজ এই যে বিক্রি হচ্ছে

বেশি বিক্রি করতে চাইতে যায় কারণ বাজারে তো এরকম থাকার কথা না এখান থেকে মাল কিনে নিয়ে যদি কেউ বেশি বিক্রি করে এত অসাধু ব্যবসায়ী বাজার নিয়ন্ত্রণে আসার বলতো এত টাকা থাকার কথা না মুড়ি কাটা পেঁয়াজ খুচরা বাজারে সর্বোচ্চ পঁয়ষট্টি থেকে ষাট টাকা বিক্রি করার কথা যদি আশি টাকা বিক্রি করে তাহলে অসাধু ব্যবসায়ী এটা উচিত নয় উচিত না বুঝতে পারছি আমরা আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সবসময় আমাদের সাথে যুক্ত থাকবেন এবং আমরা ঢাকা টিভি থেকে আপনাকে আবার ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করবো আমি না যেই আসুক যে কোনো মিডিয়া আসুক সব সকল জন আপনার কাছ থেকে যেন পায় ধন্যবাদ আজকের সর্বোচ্চ বার তালিকা